এটা হচ্ছে মেট্রো গলিতে জুতোর কালেকশন। এখানে দেখো কত জুতো আছে এখানে। আর এইখানে দেখো শ্যাম্পু, বডি স্প্রে সব কিছু তোমরা পেয়ে যাবে। দাদা এই টি শার্টগুলোর দাম কেমন আছে? টু ফিফটি ভাই। এগুলো আড়াইশো টাকা দাম। কালার দেখো। আর এইখানে যে তোমরা মেয়েদের কালেকশানগুলো দেখছো এগুলো কিন্তু এক একটা এক একটা রেট, সাড়ে ছশো, সাড়ে আটশো। আর এখানে দেখো কত সুন্দর সুন্দর টেডি, তো মেয়েদের কত সুন্দর সুন্দর ইয়াররিং। আর দেখো এটা কত সুন্দর, আমাদের ওয়েস্ট বেঙ্গল পুলিশ। মেয়েদের কত সুন্দর সুন্দর লেহেঙ্গা, শাড়ি। এই দোকানটায় দেখো কত উইন্টার কালেকশন আছে এখনো কিন্তু। আর এই জ্যাকেটগুলোর দাম হচ্ছে আটশো, হাজার, এগারোশো এরম দাম। এখানে দেখো ব্যাগের কত কালেকশন, ট্রলি থেকে শুরু করে। তো hey guys, welcome back to my channel. স্বাগত জানাচ্ছি তোমাদের আরও একটা নতুন ভিডিওতে। আজকের এই ভিডিওতে আমি তোমাদের ঘুরে দেখাবো কলকাতার সবথেকে ফ্যান্সি কাপড়ের মার্কেট। এটা কিন্তু আমাদের কলকাতাতেই অবস্থিত, সেটার নাম হচ্ছে ধর্মতলা মার্কেট। এবং তার সাথে সাথে আমি তোমাদের ঘুরে দেখাবো নিউ মার্কেটটা। এবার আমি তোমাদের বলে রাখি কিভাবে তোমরা এসপ্ল্যানেড অর্থাৎ ধর্মতলা মার্কেটে পৌঁছাবে। শিয়ালদা থেকে কিন্তু তোমরা বাসে করে ধর্মতলা পৌঁছাতে পারবে। তাছাড়াও তোমরা যদি আরও তাড়াতাড়ি যেতে চাও তারা কিন্তু দমদম থেকে মেট্রো করে তোমরা এসপ্ল্যানেডে পৌঁছাবে এবং সেখান থেকে কিন্তু দু মিনিটের হাঁটা পথেই ধর্মতলা মার্কেট। চ্যানেলে প্রথম হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে যেও পরবর্তী ভিডিওর নোটিফিকেশানের জন্য। তো চলো বেশি দেরি না করে আজকের এই ভিডিও শুরু করা যাক। এখন আমি চলে এসেছি আমার বাড়ির কাছে রেলওয়ে স্টেশন কাকিনাড়াতে। এইখান থেকে আমি দমদম পর্যন্ত একটা টিকিট কাটবো আর পৌঁছে যাবো আমি দমদম। তারপর আমি তোমাদের আজকে দেখাবো মেট্রো পথে তোমরা কিভাবে এসপ্ল্যানেড পৌঁছাবে, মানে ধর্মতলা মার্কেট। তা চলো তোমাদের সাথে আমি একদম ভিডিওটা কন্টিনিউ করব দমদম স্টেশনে গিয়ে। আমার ঠিক সামনেই হচ্ছে দমদম মেট্রোর এটা হচ্ছে টিকিট কাউন্টার। অন্য দিনের তুলনায় আজকে কিন্তু বেশ অনেকটাই ফাঁকা। এখন ঘড়িতে সময় ঠিক দুপুর একটা বেজে পঞ্চান্ন মিনিট। আমি এসে পৌঁছেছি এসপ্ল্যানেড মার্কেটের ঠিক সামনে এবং এখান থেকে আমি বেরিয়েছি এসপ্ল্যানেড মেট্রো স্টেশনে পাঁচ নাম্বার গেট দিয়ে। আমি তোমাদের দেখিয়ে দেবো রাস্তাটা। আর এখান দিয়ে কিন্তু ফার্স্টে আমার মেট্রো গলিটা সামনে পড়বে। তা তোমাদের আমি লোকেশনটা দেখিয়ে দিচ্ছি, দেখো তোমরা। আমার ঠিক সামনেই হচ্ছে এসপ্ল্যানেড মেট্রো স্টেশনে পাঁচ নাম্বার গেট।
আর এইটা হচ্ছে পিয়ারলেস হোটেল। আর এই দিকটা দিয়ে ঘুরলেই তোমরা সামনে এই বিল্ডিংটা দেখতে পারবে। এখান দিয়ে কিছুটা দূর হেঁটে গেলেই তোমাদের মেট্রো গলিটা পড়বে। এবং দমদম থেকে মেট্রো করে আসতে এসপ্ল্যানেডে আমার মেট্রো ভাড়া পড়েছে মাত্র পনেরো টাকা। এটা হচ্ছে মেট্রো গলিতে জুতোর কালেকশান। এখানে দেখো কত জুতো আছে এখানে। তাহলে দাম কত কাকা?
চারশো টাকা।
চারশো টাকা, মানে চারশো, সাড়ে চারশো, পাঁচশো যেরকম চাইবে তোমরা পেয়ে যাবে। এইখানে দেখো কত জুতোর দোকান, আর কালেকশানও কিন্তু হেভি হেভি, মানে তোমাদের দেখলে পছন্দ হবে। তোমাদের আমি মেট্রো গলিতে জুতোর মার্কেটটা দেখানোর পর এখন আমি তোমাদের দেখাবো এসপ্ল্যানেডের যেই রাস্তায় ফুটপাতের ওপরে যে কাপড়ের দোকানগুলো সেইগুলো। এবং আমি এখন দাঁড়িয়ে আছি ঠিক ধর্মতলা মোড়ে। আর শিয়ালদা থেকে তোমরা যারা বাসে করে আসবে তোমাদের বাস কোথায় নামাবে আমি জায়গাটা দেখিয়ে দিচ্ছি, দেখো তোমরা। আমার সামনে হচ্ছে এটা হচ্ছে ধর্মতলা মোড়। আর এই বিল্ডিংটার সামনেই দেখো এই দিক দিয়ে যেই বাসগুলো আসবে সব কিন্তু শিয়ালদা হয়েই আসবে, আর এখানেই তোমাদের নামাবে। আর এই মোড় থেকেই কিন্তু এসপ্ল্যানেড মার্কেট শুরু। এখানে দেখো কত ধরনের দোকান আছে, প্যান্ট থেকে শুরু করে সব কিছু।
देखो तो इधर देख लो, इधर पूरा मॉडल है। अब बोलो कितना पीस लगेगा होलसेल में या रिटेल में?
কত দাম এইগুলো জগার প্যান্ট?
सब दाम আছে, साढ़े सात सौ, आठ सौ, हजार, बारह सौ।
সাড়ে সাতশো, আটশো। এই দোকানটায় দেখো কত উইন্টার কালেকশান আছে এখনো কিন্তু। আর এই জ্যাকেটগুলোর দাম হচ্ছে আটশো, হাজার, এগারোশো এরম দাম। আর এইদিকে তোমরা যতটাই দূরে যাবে খালি কিন্তু দোকান। এখানে দেখো কত সুন্দর সুন্দর কুর্তার কালেকশান, দেখো কুর্তাগুলো দেখো। আমার সামনেই হচ্ছে গ্র্যান্ড হোটেল, আর এই গ্র্যান্ড হোটেলের নিচেও কিন্তু অনেক দোকান আছে, অনেক। আর এইখানে কিন্তু তোমরা আরো ভালো ভালো কালেকশান পাবে। এইখানে দেখো কত টি শার্ট। দাদা এই টি শার্টগুলোর দাম কেমন আছে? এগুলো আড়াইশো টাকা দাম। কালার দেখো। আর এই দোকানটায় দেখো কত প্যান্টের কালেকশান দেখো। এগুলোর দাম কেমন কাকু? সাড়ে চারশো। এই দেখো তোমরা কালার পেয়ে যাবে, অনেক কালার তোমরা এখানে পেয়ে যাবে। টি শার্টও আছে এখানে। টি শার্টের দাম কেমন? আর এখানে টি শার্টের দাম হচ্ছে দুশো টাকা, যা নেবে দুশো। গ্র্যান্ড হোটেলের নিচে অ্যাডিডাস, নাইকি, পুমা আর রিবকের তোমরা শোরুম পেয়ে যাবে জুতোর। আর এইখানে দেখো কত শার্টসের কালেকশন।
আর এইখানে দেখো শ্যাম্পু, বডি স্প্রে সব কিছু তোমরা পেয়ে যাবে। এখানে দেখো কত মেয়েদের কালেকশন, চুড়িদার থেকে শুরু করে সব কিছু তোমরা পেয়ে যাবে এই দোকানে। তোমরা মেয়েদের কালেকশানগুলো দেখছো, এগুলো কিন্তু এক একটা এক একটা রেট, সাড়ে ছশো, সাড়ে আটশো, হাজার পঞ্চাশ। আমাদের আমি এতক্ষণ ধর্মতলা মার্কেটের যে ফুটপাতের ওপর দোকানগুলো বসে সেইগুলো আমি দেখালাম, ছেলে এবং মেয়েদের কালেকশান। এবার আমি চলে যাবো হচ্ছে নিউ মার্কেটের দিকে, আর নিউ মার্কেটের রাস্তাটাও আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। আর এখন নিউ মার্কেটে কেরম কি কালেকশান সেগুলো আমি তোমাদের সামনে তুলে ধরবো এই ভিডিওতে। তো নিউ মার্কেটের দিকে যাওয়া যাক। ধর্মতলা মার্কেট দিয়ে সোজা আসলে এইটা হচ্ছে গ্র্যান্ড হোটেল। এই গ্র্যান্ড হোটেলটা শেষ হচ্ছে এই সিগন্যাল মোড়ে, আর এইখান দিয়েই কিন্তু নিউ মার্কেটের শুরু। আর তোমরা আরও ভালোভাবে চিনতে পারবে, সামনে দেখো তোমরা স্পাইডারম্যান একটা আছে এই গলিটা, এর জন্যই তোমরা আরও ভালো করে চিনতে পারবে। এবার আমি প্রবেশ করে ফেলেছি পুরো নিউ মার্কেটের ভেতরে। কত কালেকশন দেখো এখানে, ব্যাগ, বেল্ট, মেয়েদের থেকে শুরু করে ছেলেদের সব কিছু তোমরা এখানে পেয়ে যাবে। এই দেখো এখানে সানগ্লাস সব পেয়ে যাবে তোমরা এখানে নিউ মার্কেটে। তো এখানে দেখো কত সুন্দর সুন্দর টেডি। মার্কেটে ঢুকেই তোমরা অনেক স্ট্রিট ফুডের এরম দোকান পাবে। এখানে দেখো মেয়েদের স্যান্ডেলস কত কালেকশন, আর পেছনেই কিন্তু কত সুন্দর টেডি বিয়ারের কালেকশন দেখো। আর এখানে বাচ্চাদের খেলনাও তোমরা পেয়ে যাবে। ধর্মতলা মার্কেটে যেমন তোমরা ছেলেদের কালেকশনটা একটু বেশি পাবে, আর নিউ মার্কেটে এলে কিন্তু তোমরা মেয়েদের কালেকশন ওর থেকেও বেশি পাবে। নিউ মার্কেটে একটু মেয়েদের কালেকশনটা খুব বেশি। আর আমি তোমাদের দেখাচ্ছি এখানে, দেখো তোমরা এইখানে দেখো মেয়েদের কত সুন্দর সুন্দর ইয়াররিংস আর আংটিও, আর পাশেই কিন্তু মেকআপের অ্যাক্সেসরিজ মেয়েদের। এখানে দেখো ব্যাগের কালেকশন, প্রচুর ব্যাগের দোকান মেয়েদের। আর এরকম রাস্তার দুধারেই কিন্তু অনেক তোমরা দোকান পেয়ে যাবে এখানে, প্রচুর দোকান এখানে, বিশেষ করে মেয়েদের নিউ মার্কেটে প্রচুর কালেকশন, প্রচুর। এইখানে দেখো মেয়েদের ইয়াররিংস থেকে শুরু করে গলার হার, চেন সব কিছু তোমরা পেয়ে যাবে। চোখে লাগার মতো কিন্তু জিনিসগুলো খুবই সুন্দর। হ্যাঁ দেখো ব্যাগের কত কালেকশন, ট্রলি থেকে শুরু করে টুরিস্টের লাগেজ ব্যাগ সব তোমরা পেয়ে যাবে এখানে।
এখন আমি এসে দাঁড়িয়েছি নিউ মার্কেট দিয়ে বেরিয়ে হগ মার্কেটের সামনে। আর নিউ মার্কেটে কিন্তু এখন এতটাই ভিড়, মানুষ কিন্তু গায়ের ওপরেই পড়বে পড়বে মনে হচ্ছে, তাই ওখানে আর দাঁড়িয়ে সেরকম ভিডিও করা যাচ্ছে না। আর প্রচুর কিন্তু আওয়াজ গাড়ি থেকে শুরু করে সব কিছু। আর এতক্ষণ আমি তোমাদের দেখিয়েছি মেট্রো গলিতে জুতোর মার্কেটটা, তারপর এসপ্ল্যানেড মার্কেটটা ছেলেদের কালেকশান, আর নিউ মার্কেটে তোমাদের আমি দেখালাম মেয়েদের কালেকশান, ইয়াররিং থেকে শুরু করে চুড়িদার থেকে শুরু করে যাবতীয় ব্যাগ থেকে শুরু করে সব কিছু তোমরা দেখেছো। এবার আমি চলে যাব আমার ফেভারিট এসপ্ল্যানেডে আসলেই, সেটা হচ্ছে জার্সি মার্কেটে। আর যেহেতু আমি ফুটবলার, ফুটবল খেলতে ভালোবাসি, তো জার্সি মার্কেটে তো একবার যেতেই হবে। তাই এবার এখান দিয়ে বেরোই, তোমাদের সাথে আমি একদম কথা বলবো জার্সি মার্কেটে গিয়ে। তাই চলো যাওয়া যাক। আর এটাই হচ্ছে হগ মার্কেট। এর ভেতরেও কিন্তু বেশ বড় মার্কেট আছে, তোমরা চাইলে এখান দিয়েও শপিং করতে পারো। আর এখনও কিন্তু শেষ হয়নি নিউ মার্কেট, এই রাস্তাটা দিয়ে সোজা গেলেও কিন্তু অনেকটা বড় নিউ মার্কেট। আর এইখানেও দেখো সামনে মেয়েদের কত কালেকশান। আর এখানে বাটার জুতোর শপ, আর সামনেই কিন্তু শ্রীলেদার্সেরও শপ। তোমাদের আমি নিউ মার্কেটে যখন এসেছি, আর এখানে তোমাদের যে শ্রীলেদার্সের শপটা আছে জুতোর, সেটা আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। আর এটাই হচ্ছে কলকাতার শ্রীলেদার্স। দেখো এটা কত সুন্দর, আমাদের ওয়েস্ট বেঙ্গল পুলিশ ঘোড়াতে বসে যাচ্ছে। ঘোড়াগুলো কত যত্নতে রাখে দেখো, কত সুন্দর। রাস্তার ওপারে তোমরা দেখতে পাচ্ছ গ্র্যান্ড হোটেল, কিছুক্ষণ আগেই আমি তোমাদের দেখালাম Dharmatala market, ওর নিচেই বসে। আর রাস্তার ঠিক এই রাস্তাটা পার হয়ে তোমরা জার্সি মার্কেটের এই সাত নম্বর গেট দিয়ে ঢুকলেই পুরো জার্সি মার্কেটের তোমরা দোকান পাবে এখানে। দেখো এখান দিয়েই কিন্তু শুরু, ফুটপাথ দিয়ে। দেখো বাস্কেটবল থেকে শুরু করে ফুটবলের যাবতীয় তোমরা জার্সি এখানে পেয়ে যাবে। দোকানে ঢুকেই এই চেলসির জার্সিটা চোখে পড়লো, নিউ কিট এটা, এটার দাম হচ্ছে হাজার টাকা। আর এ পাশে দেখো ম্যানচেস্টার ইউনাইটেডের জার্সি, কালার দেখো, রিয়েল মাদ্রিদ, ইন্টার মিয়ামি, তারপর এখানে আল হিলাল, সব কিছু পেয়ে যাবে তোমরা। আর জার্সি মার্কেটে ঢুকেই দেখো এখানে কত সুন্দর জার্সি। আর এই লালটা হচ্ছে জাপানের কোনো ক্লাবের জার্সি।
আর এই পর্তুগালটা হচ্ছে নতুন, এখনো বলছে কারেন্ট মাল। এই দাদার দোকান ছাড়া কোথাও পাবে না। কত দাম এই পর্তুগালের সেটটা? সাতশো টাকা।
দেখবি।
এখানে দেখো ট্রফির কত কালেকশন।
এটা মাল ফাটা চলে গেছে। এটা কি আছে? এটা পনেরো পনেরো মডেল।
হচ্ছে এই ট্রফির মানে এই কাপের দোকানের ফোন নাম্বার, পুষ্পা স্পোর্টস। তোমরা যদি এখানে নিতে চাও এখানে কন্ট্যাক্ট করতে পারো এই নাম্বার। ধর্মতলা জার্সি মার্কেটে যখন তোমরা আসবে, আর এই ভেতরটাই কিন্তু জার্সির সাথে সাথে মেয়েদের কিন্তু হিউজ একটা কালেকশন আছে এখানে। লেহেঙ্গা থেকে শুরু করে শাড়ি সবকিছু তোমরা পেয়ে যাবে। আমি তোমাদের দেখাচ্ছি, দেখো তোমরা। এই দেখো মেয়েদের কত সুন্দর সুন্দর লেহেঙ্গা, শাড়ি কালেকশন দেখো কত সুন্দর সুন্দর। আর এগুলো হচ্ছে মেয়েদের সালোয়ার, কালারগুলো দেখো কত সুন্দর। এটাও কিন্তু নিউ মার্কেটের থেকে কিছু অংশে কম না, এখানেও তোমরা অনেক ভালো ভালো কালেকশন পাবে মেয়েদের। আর এইখানে দেখো একটা দাদার দোকানে এসেছি, আর এখানেও কিন্তু খুব সুন্দর সুন্দর কালেকশন। এগুলোর দাম কেমন আছে দাদা?
এগুলো আপনার আছে এই এগারোশো পঞ্চাশ বারোশো।
অনেক সুন্দর সুন্দর কিন্তু এই কাকুর দোকানে কালেকশন। এই দোকানের নাম কি তোমার?
দোকানের নাম হচ্ছে ছায়া।
ছায়া। এটা ক নম্বর গেট দিয়ে ঢুকলে পাবে?
এটা আমাদের আট নিয়ে আর নয়, দুটো গেট দিয়ে ঢুকলে আমাকে পাওয়া যাবে।
আট এবং নয় নম্বর গেট দিয়ে ঢুকলেই কিন্তু এই দাদার দোকান তোমরা পাবে।
গেটে একদম কোণের কোণের দোকান।
আচ্ছা, আর তোমার ফোন নাম্বারটা বলে দাও, যদি কেউ এসে যোগাযোগ করতে চায় না পায় দোকান, নাম্বারটা।
Nine two six one five zero six eight one nine.
ঠিক আছে। তো বন্ধুরা এখন আমি এসে পৌঁছেছি ধর্মতলার ঠিক পাশেই শহীদ মিনারের এই মাঠটার সামনে, এবং আজকে আমার এই ভিডিওটা এখানেই শেষ করছি। ধর্মতলায় মার্কেটের তোমাদের ছেলেদের কালেকশান থেকে শুরু করে নিউ মার্কেট, এবং আমি তোমাদের ঘুরে দেখিয়েছি মেট্রো গলির সামনে যে জুতোর দোকানগুলো সেইগুলো, আর কেরম কি দাম সবটাই আমি তোমাদের সাথে শেয়ার করেছি এই ভিডিওতে। ভিডিওটা যদি তোমাদের অবশ্যই হেল্পফুল কিংবা ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে অবশ্যই ভালোবাসা দেখিও, লাইক শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইবটা করে। তো দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন জায়গায় নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সুস্থ থেকো, ভালো থেকো অ্যান্ড এভাবেই আমাকে সাপোর্ট করতে থাকো। Keep support me guys, take care and আজকের জন্য টাটা।